অবগত আছেন যে আজ আমরা এখানে কেন এসেছি। আমি একটু বলতে চাই, আমাদের সম্মানিত প্রধানমন্ত্রী উনি সন্ত্রাসীদের কিভাবে লালন পালন করছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ওনার ছাত্র সংগঠন ছাত্রলীগ স্টেট অন টেররিস্ট, ওরা চেয়েছিল ছাত্রলীগের কেন্দ্রীয় সংগঠনে যেতে। তার জন্য ওরা অত্যন্ত সুপরিকল্পিতভাবে প্ল্যান করে, একটা প্ল্যান তৈরি করে কিভাবে যাওয়া যায়, প্রধানমন্ত্রীকে কিভাবে লাশ উপহার দিয়ে ওরা সেন্ট্রাল প্রেসিডেন্ট অথবা পদ পেতে চায়। ঠিক সেভাবে একটি প্ল্যান করে ওরা সেদিন আক্রমণ করে পুলিশের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের সাথে চাপাতি ও রামদা নিয়ে ওরা আঘাত করে, তিন দিক থেকে ঘিরে ফেলে ওরা ছাত্রগুলোকে। তারপর ওরা নৃশংসভাবে প্রথমে গুলি করে, তারপরে কোপায়। মাননীয় রাষ্ট্রপতি, আমরা আপনার মাধ্যমে জানিয়ে দিতে চাচ্ছি, আমরা এর নিন্দা জ্ঞাপন করছি। আমরা এর সাথে এর we want justice, আমরা শুধু বিচার চাই, আমরা এর বেশি আর কিছু চাই না। সম্মানিত ভাই সব, আমি আপনাদেরকে সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং এর নিন্দা জ্ঞাপন করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।